একজন মানুষকে ভালোবাসলে তার সবটা ভালোবাসতে হয়। ভালো লাগাকে ভালোবাসতে হবে, খারাপ লাগাকে ভালোবাসতে হবে। তার রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, শান্ত, পরিশ্রান্ত সব কিছুকে ভালোবাসতে হয়। ভালোবাসায় 51-54 ধারা নেই, তবে ধারাগুলো বড় বড্ড প্রয়োজন। কারণ শুধু নারীই পারে সবটা দিয়ে ভালোবাসতে। কর্তব্যের বেড়াজালে বন্দী পুরুষের ভালোবাসা। পৃথিবীর সব পুরুষ এক নয়, তেমনি এক নয় সকল নারী। পরকীয়ার জন্য যখন একদল নারী আঙ্গুল তুলে দোষ দিচ্ছে পুরুষ সমাজকে, ঠিক কিন্তু তখন বাকি চার আঙ্গুল নিজেদের দিকেই রয়ে যায়। ঠিক তেমন ধর্ষণের জন্য পুরুষ সমাজ যেমন নারীর পোশাকে আঙ্গুল তুলে বাকি আঙ্গুলগুলো থেকে যায় নিজেদের দিকে। দিন শেষে নারী পুরুষ একে অপরের পরিপূরক। আমরা এক জাতি অন্য জাতিকে ছাড়া চলতে পারি না। তবে কেন একদল অন্য দল দোষ খুঁজে বেড়ায়? এক পুরুষ মানুষের সৌন্দর্যের পূজারী, ভালোবাসার সাথে শারীরিক একটা সম্পর্ক রয়েছে। সঙ্গী যত স্মার্ট হবে তার প্রতি চাহিদা আমাদের বাড়বে। মূলত আমাদের মনে লাভ এট ফার্স্ট সাইট বলতে কিছু নাই। আমরা ভেবে চিন্তে হিসেব নিকেশ অনুযায়ী ভালোবাসি, কারণ আমরা সবাই সুন্দরের পূজারী। ভালোবাসা এবং সৌন্দর্য দুটোই বেদনা মেশানো হওয়া উচিত। মহান সৌন্দর্য এবং ভালোবাসা সাথে বেদনা মেশানো না থাকলে তাদের কদর করতে আমরা পারি না। এডগার এলেন পো কি বলেছিলেন জানেন? A feeling is the sadness and the longing that is no akin to pain and resembles sorrow only at the most resembles the rain. আমাদের জীবন বড্ড ছোট, অন্যকে শুধরে দেওয়ার আগে নিজ শুধরে নিতে হবে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পেতে হবে এমন নয়। সেশন শেষ হওয়ার ঘণ্টা বাজতেই উঠে দাঁড়িয়ে তাফসির। স্ত্রী স্টাডি থেকে বেরিয়ে যাওয়ার পর বেঁধে চুলগুলো খুলে দিল সে। হিউম্যান সাইকোলজি নিয়ে লেখাপড়া করছে তাসফির, তাই খুব দ্রুত মানুষের মন অব্দি পৌঁছে যেতে পারে সে। এখন তার মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে সাবেত আসবে, এসে বলবে যে আন্তারাকে সে ভুলতে পারছে না, দেশে ফিরে যাবে। তবে তাসফির এটাও জানে যে সাবেতের মা আবার কোনো একটা কসম দিয়ে তাকে আটকে দিবে, যেমনটা দিয়েছিল মাস দুয়েক আগে। ভদ্রমহিলার যুক্তিতে না পেরে মারিয়ার পেটে সাবেতের হাত রেখে কসম নিয়েছিল। বাচ্চা হওয়ার আগ অবধি সে দেশে ফিরে যাবে না। যদি যায় তাহলে তার অনাগত সন্তানের ক্ষতি হবে। সাবেতের মনে হয়তো বাবা হওয়ার সূক্ষ্ম অনুভূতি জন্ম নিয়েছিল, তাই সাবেত চুপচাপ মেনে নিয়েছিল। মারিয়া সন্তান জন্ম দেওয়ার পর কসমের সময়সীমা শেষ, তাই সাবেত আসবে এখানে, আন্তারার কাছে ফিরে যাবে এটাই জানাতে। সারা বিকেল আন্তারাকে খুঁজে কোথাও পাওয়া যাচ্ছে না। একা কোথাও যাওয়া অবস্থা তার নেই। 7 মাসের ভরা পেট, কঙ্কালসার শরীর, খুব একটা জোর পায় না শরীরে। কিন্তু সে গেল কোথায়? জেলা সরকারি মেডিকেল কলেজে প্রফেসর পদে জয়েন করেছেন মাহির। আজ অফ ছিল তাই ফিরতে দেরি হয়েছে। কিছু দূর আসার পর খেয়াল করে আন্তারা দু ভাই আশেপাশে পাগলের মতো কিছু খুঁজতেছে। বাইক থেকে নেমে তাদের জিজ্ঞেস করতেই বলল, আনাকে পাচ্ছি না, বিকেলে বাইরে গেছিল, এখনো বাড়ি যায় নাই, এই অবস্থা।
কথা শেষ হওয়ার আগেই বৃষ্টি নামল ঝুমঝুমিয়ে। মুহূর্তে ভিজে গেল চারপাশের সব। কি মনে হচ্ছে? মাহির ছুট লাগাল সাবেতের বাগানে। পেছন পেছন আন্তারা দুই ভাই। মাহির এসে থমকে দাঁড়িয়ে আছে। আন্তারা দুই ভাই এসে দাঁড়াল। মাটিতে পড়ে আছে আন্তারা। বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে বিপরীতে মাটিসহ জায়গা করে নিচ্ছে তার মুখে। আবছা আলোয় কারো বুঝতে অসুবিধা হচ্ছে না তাদের সামনে বিপদ, ভয়ানক বিপদ অপেক্ষা করছিল। আমরা কি কোনো কিছুই করতে পারি না? অতীত নয়, আগামীর জন্য ওকে বাঁচতে শেখাও মাহির। ওর প্রতি আমার তেমন অধিকার নেই ম্যাম। ডক্টরদের রোগীদের সাথে যোগাযোগ রক্ষার জন্য তোমার কি সম্পর্কের প্রয়োজন? ওর অতীত। থামো, শুনো, ওকে হাসতে শিখাতে হবে না। শুধু এতটুকু খেয়াল রাখো যেন কান্না না করে, ব্যাস। মোট কথা ব্যস্ত রাখো। অতীত হচ্ছে নর্দমার পচা পানি, যত ঘাঁটবে ততই দুর্গন্ধ ছড়াবে। তাই বর্তমান বুঝতে শিখাও। কোনো কোনো বিশেষজ্ঞকে দেখতে হবে না, ওর সাথে তার ও সন্তানের পরিচয় করাও। আসলের থেকে সুদ বেশি প্রয়োজন হয়। তোমার রোগী অতীতে এত মগ্ন সে নিজের ভেতরে অস্তিত্ব সম্পর্কে টের পাচ্ছে না। তাকে সান্ত্বনা সন্ধান দাও তার সন্তানের। মাহির বসে আছে তার এক সিনিয়র প্রফেসরের সামনে। আন্তারাকে নিয়ে আসার পর সম্পূর্ণ চিকিৎসা উনিই করেছেন। আদ্যোপান্ত সবকিছু শুনে মাহির এই পরামর্শ দিলেন এবং এরপর চেম্বার ছেড়ে বেরিয়ে চলতে লাগলেন আন্তারার ক্যাবিনের দিকে। আন্তারার দু চোখ বন্ধ, চুপচাপ শুয়ে আছে সে। হাতে স্যালাইন চলছে, শরীর প্রচণ্ড দুর্বল। আজ বিকেলে বকুলতলায় বসেছিল। উঠার সময় মাথায় বেশ চিনচিনে ব্যথা হচ্ছিল। চোখের সামনে পুরোটা প্রকৃতি ধীরে ধীরে ঝাপসা হতে লাগলো। একটু বিশ্রামের জন্য চুপচাপ গাছের গোড়ায় বসে, তারপর আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন খেয়াল হলো ছোট ভাই হাত ধরে কান্না করছে। পাশে ভেজা পাঞ্জাবি পরে দাদাভাই জুবুথুবু হয়ে দাঁড়িয়ে আছে। পেটের মধ্যে তরল ঠান্ডা জাতীয় কিছুর উপস্থিতিতে চোখ মেলে তাকায় আন্তারা। তার 7 মাসের ভরা পেটে নার্স কিছু লাগাচ্ছে। তারপর ঘরে এলেন এরপর দুজন মানুষ, একজন বয়স্ক মহিলা ডাক্তার, অন্যজন মাহির। আন্তারা বাম পায়ে বেশ টান অনুভব করেছেন। কেমন এক বিশ্রী পরিস্থিতি। তার পেট থেকে কাপড় সরিয়ে ফেলা হয়েছে, অথচ মাহির সামনে। মাহিরের দিকে তাকিয়ে তার প্রতি শ্রদ্ধা যেন কয়েকশো গুণ বেড়ে গেল, কারণ মাহিরের দৃষ্টি নিচের ফ্লোরের দিকে। বয়স্ক ডক্টর পেটের মধ্যে চাপ দিয়ে কিছু করছেন। আন্তারা চোখ বন্ধ করে রইল। তারা চোখ মেলে তাকাও, দেখো। মাহিরের কথায় আন্তারা চোখ মেলে তাকিয়ে স্ক্রিনে ছোট্ট একটা বাচ্চার অবয়ব দেখতে পায়। ছোট্ট একটা প্রাণ নিজের মধ্যে ধীরে গতিতে বেড়ে চলেছে, অথচ সে দু চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জলের স্রোত। তুমি কি ওকে শুনতে পাও? ডক্টরের কথা ইশারায় সম্মতি দিলে নার্স আন্তারাকে উঠিয়ে বসিয়েছে। ততক্ষণে আন্তারার ক্যানোলা থেকে স্যালাইন লাইন খুলে ফেলা হয়েছে। ভদ্রমহিলা আন্তারার হাত নিয়ে ওর পেটের উপরে রেখে বললেন, তুমি মা, অনুভব করো তোমার সন্তানের স্পন্দন। দেখবে বাঁচতে ইচ্ছে করবে, এই সন্তানের জন্য বাঁচতে ইচ্ছে করবে।
ইংরেজিতে একটা কথা আছে, Nature revenge is a kind of wild justice. When nature take revenge is not become frightful. অর্থাৎ প্রকৃতির প্রতিশোধ হয় এক প্রকার বন্যা ন্যায় বিচার। যখন প্রকৃতি প্রতিশোধ নেয় তখন সেই প্রতিশোধ হয় কুৎসিত প্রতিশোধ। তেমনি হয়তো তো হতে চলেছিল মারিয়া সাবেতের সন্তানের সাথে। শিশু বিভাগের এক বাচ্চাকে নিয়ে বেশ হইচই চলছে। সন্তান জন্মের সময় বাচ্চাটা ঠিক ছিল, কিন্তু হঠাৎ শ্বাস নিতে পারছে না। বাচ্চাটার বয়স 17 ঘন্টা। তাছাড়া অন্য রোগের লক্ষণ দেখা দিয়েছে। যদি মেডিসিন ঠিক মতন রেসপন্স না করে তাহলে বাঁচানো মুশকিল। হাসি খুশি সাবেতের মায়ের চেহারা একরাশ ভয়ে কুকড়ে আছে। তবে কি আন্তার অভিশাপ লাগলো তার নাতির উপর? মরে যাবে কি সাবেতের প্রথম সন্তান? শরতের আকাশ গাঢ় নীলের মাঝে উঠছে একদল মেঘ। শুভ্র সাদা মেঘ, ঝকঝকে আকাশ, সাথে হালকা বাতাস জানান দিচ্ছে শীত এলো বলে। আন্তারাকে নিয়ে পরদিন ছোট ভাই হাসপাতাল থেকে যখন ফিরলেন তখন বেলা বেশ খানিকটা হয়েছে। পুরো রাস্তায় আন্তারা হিসেব মিলেছে পানা না পাওয়ার কোথায় কি কমতি, নিয়তি কেন এমন প্রতিদান দিচ্ছে, এসব সব চিন্তায় যোগফল শূন্য। বাড়ির সামনে যেখানে সবজির বাগান করা হয়েছে সেখানে একটা চেয়ার পেতে বসেছিল আন্তারা। চোখের সামনে বিধ্বস্ত এক ক্ষেত, যেখানে চাষ করা হচ্ছে নানান জাতীয় সবজি। শীত এলে কানায় কানায় ভরে ওঠে এই মাঠ। সব প্রকার সবজি চাষ হয় এখানে। এক পাশে লাগানো হচ্ছে টমেটোর চারা, বেগুনের চারা সহ আরো কত কিছু। খুব মনোযোগ দিয়ে আন্তারা সেসব দেখছিল। তন্দ্রা করে চলে গিয়েছিল সে। ঠিক এমন সময় মাথা কারো স্পর্শ অনুভব করে সে। চোখ মেলে তাকিয়ে দেখে খাকি রঙা চাদর গায়ে দাঁড়িয়ে আছে তার স্কুলের হেড স্যার। ভরা পেট নিয়ে উঠতে বসতে অসুবিধা হচ্ছিল, তাই কুমুদ বেগম সাহায্য করলেন। পাশের চেয়ারে হেড স্যার বসতে বসতে বললেন, কেমন আছিস রে মা? আলহামদুলিল্লাহ, আপনি? আমি ভালো। খেয়েছিস কিছু? আন্তারা মাথা তুলে না সূচক ইশারা করে একটা দীর্ঘশ্বাস ফেলে হেড স্যার বলতে লাগলেন, সেদিন সাবেদ আমার কাছে গিয়ে হাত ধরে তোকে চাইলে আমি না করিনি। জানি তোর ভাইয়েরা আমার উপর কথা বলবে না। তাছাড়া সাবেদ এই গ্রামে নয়, পুরো 10 গ্রামে পরিচিত মুখ। তাই আমি নিজে ওয়ালিয়া হয়ে বিয়ে দিয়ে দিলাম। কিন্তু সে সাবেদ এমন করবে কে জানতো? তোর বাবা মারা যাওয়ার পর তোকে গাছ দিয়েছিলাম, দেখ আজ সেই গাছগুলো কত বড় হয়ে গেছে। ঠিক তেমনি আমার ভুল তো জীবনে শেষ করে দিয়েছে। কিন্তু মা, তুই তো মা হতে চলেছিস। মায়ের সাথে যে অন্য কোনো সম্পর্ক থেকে ভিন্ন। মা মমতাময়ী, স্নেহময়, সন্তান তার কাছে আগে। একটা হাড় ভাঙলে আমরা কেমন কেমন করি, আর 57টি হাড় ব্যথা সহ্য করে সন্তান জন্ম দিয়েও তোরা হাসতে জানিস। স্লো কি বলেছিলাম জানিস? সন্তানরা হচ্ছে মায়ের জীবনের নক্কর। মা, তোকে বাঁচতে হবে তোর সন্তানের জন্য। তোর জন্য আজ আমি অন্য কিছু না, চা বাগানের 11 বছর বয়সী এক মেয়ে দীপালির গল্প নিয়ে এসেছি। তুই এটা পড়বি। দীপার মাস্টার মশাইয়ের মতন আমি সাহায্য করতে পারবো না, তবে দোয়া করি তুই বড় হবি, অনেক বড়। আন্তারা হাতে হেড স্যারের সমরেশ মজুমদারের লেখা সাতকাহন উপন্যাস দিয়ে চলে গেলেন।
আন্তারা চোখ তুলে তাকায় না। তাকালে হয়তো দেখত ভদ্রলোকের চাদরে এক পাশ দিয়ে চোখের পানি মুছতে মুছতে যাচ্ছে। জমে মানুষের টানাটানি চলছে মারিয়া ছেলেকে নিয়ে। প্রথম প্রথম ছেলে স্বাভাবিক শিশুর মতন ছিল, স্বাভাবিকভাবে বুকের দুধ খাচ্ছিল, কিন্তু হঠাৎ দুধ খাওয়া বন্ধ করে দিল। মুখ চোয়াল শক্ত করে বন্ধ করে রেখেছে। পরের দিন সকালবেলা অবস্থা আরও খারাপ। বাচ্চা কাঁদছিল না, কিছুক্ষণ পর শরীরে খিঁচুনি দিয়ে পাকা হয়ে যাচ্ছিল। বুঝতে অসুবিধা হলো না যে এটা ধনুষ্টঙ্কারের লক্ষণ। নবজাতকের এমন রোগ, তাও এবার অস্ট্রেলিয়ার মতন দেশে। অবাক হচ্ছিল সাবেতের মা। জাদু যতদূর জানে যে এটা হয় বাংলাদেশের মতন দেশে। পশুর মলের সাথে জীবাণু ছড়ায় এই রোগে। মারিয়ার অবস্থা শোচনীয়, চোখ মুখ ফুলে গেছে, কান্নায় দমকে কথা বলতে পারছে না। এই বাচ্চা যে সাবেত আর তার বন্ধন, যদি এর কিছু হয়ে যায় তাহলে সাবেতকে আটকাবে কি বলে? সাবেতের মা তার ছেলের সুখের জন্য, জেদের জন্য মারিয়াকে ছাড়তে দুবার ভাববে না, এটা মারিয়া জানে। মারিয়ার সামনে এখন বিশাল সমুদ্রের ভয়াবহতা, কারণ সে এখন অথজরে পড়েছে, যার একমাত্র ভরসার উপর তার সন্তান, না হলে ডুবে মরা যে নিশ্চিত। আজ বহুদিন পর আন্তারা ফোন স্ক্রিনে দেখতে পেল কল এসেছে বাইরের দেশ থেকে। হাতে রিসিভ করতে ওই পাশ থেকে কারো কান্না স্বরে ভেসে এলো, আন্তারা, ও আন্তারা, আমি তোর মা বলতেছি, তুই কি অভিশাপ দিছিস আমার ফোলারে? দিস না মা, তুই তুলে নে, নইলে ওর ফোলাটারে বাঁচবো না। একাত্তরে ফোলারে, ওই ফোলা আমার সাবেতের খুশি, মারিয়া সাবেতের ভবিষ্যৎ, তুই অভিশাপ দিস না। আন্তারা বুঝতে সমস্যা হলো না যে সাবেত নবজাতক ছেলের কিছু হয়েছে। আন্তারা আজ বলতে বড্ড ইচ্ছে করছে, আচ্ছা মা, তাহলে আমার গর্ভের ভিতর বেড়ে ওঠা শিশুর কথা আপনাদের মনে হয় না? সে কি আপনাদের ছেলের ভবিষ্যৎ হতে পারতো না? আপনি কেন চলে যাওয়ার পর কোনো খোঁজখবর নিলেন না? কিন্তু এসব বলা হয়ে ওঠে না, কারণ সে মানুষগুলো আপন নয়, তাদের জন্য কার সাথে যুদ্ধ করবে? মারিয়ার সাথে না। সাবেত নিজ ইচ্ছায় মারিয়াকে বেছে নিয়েছে, তাই যা নিজের নয় সেসব নিয়ে আন্তারা কিছুই বলল না। আপনার ছেলে কিংবা কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই। জীবনের স্বার্থের জন্য আপনারা এমন করেছেন। আমি আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ বা অভিশাপ রাখিনি। ভালো থাকুন আপনারা, দোয়া করি দ্রুত আপনার ছেলের ভবিষ্যৎ সুস্থ হয়ে উঠুক। তুই বাচ্চাটাকে রেখেছিস নাকি? ভালো থাকবেন মা, রাখছি, আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পর আন্তারা দুহাত আছড়ে ফেলে বাবার জন্য কাঁদছে। ঘরের বাইরে বসে আছে মা, ভাই, মামা, মামি, ভাবি, মা। তাকে কেউ সামলাচ্ছে না। শুধু বড় ভাই হুঙ্কার দিয়ে বলছে, আজ যেন তোর চোখের পানি শেষ জল, এরপর তোর চোখের পানি আমি বরদাস্ত করব না। তাই আজ সব শোক কাটিয়ে মাগরিবের আজান পড়ে নে। সবে আজ থেকে তোর জন্য মৃত হলো। গ্রামের রীতি অনুসারে কাল থেকে আমরা 3 দিন শোক পালন করব। 3 দিনের দিন মানুষ খাইয়ে দিব। তোর দুঃখের মৃত্যু হলো আজ হলো। কথাটা মাথায় রাখিস। আর মস্তিষ্কের সমস্ত জানালা খুলে দাঁড়িয়ে রয়েছে, কেউ আসছে না, না রোদ না পাখির নেকলেস, কেবল উত্তর পাহাড়ের হিম ঠান্ডা হাত ছুঁয়ে যাচ্ছে ব্যতীত জীবক। বিস্তৃতির বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে একা, কেউ আসছে না। স্বপ্ন না ঘুম না কেউ নয়। আদারপুরের বাস কত দূরে, কে আসে? জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে মাহির, দৃষ্টি বাহিরের দিকে।
হঠাৎ নিজের দু চোখ বন্ধ করে নিল। পর মুহূর্তে মানসপটে ভেসে উঠল এক মায়াদেবীর ছবি। ঠোঁটের নিচে ডান পাশের তীর, হাতের অনামিকে কুইন আংটি, পনিটেল করে বাঁধা চুল বা হাতের রিং স্টার। চোয়াল শক্ত করে গেল মাহিরের। নিজেকে ধাতস্থ করে চোখ মেলে তাকালো আন্তারার দিকে। বিছানায় বসে আছে আন্তারা। প্রায় 10 মাসের ভরা পেট নিয়ে বসে আছে সে। চোখে মুখে লেপ্টে আছে একরাশ স্নিগ্ধতা। মাহির ভাই, তোমার মায়াদেবীর কথা ভাবছিলে? এই গল্পে না হয় আমার মায়াদেবীর প্রেম কাহিনী অজানাই থাকুক। কেন এই গল্পটা তোর হোক তারা, গল্পটা তোর হোক। অন্য কোনো এক গল্পে না হয়ে থাকবে আমার গল্প কথা। খুব ভালোবাসো তাই না? হঠাৎ এই প্রশ্ন না হলে তোমার কণ্ঠে রুদ্রবাবুর কথা এত আবেগ ঝরে পড়তো না। তাই বুঝি? আমরা বড্ড ভুল সময়ে ভুল মানুষকে ভালোবেসে ফেলি, তারপর সেই ভাঙাচোরা মন নিয়ে ঘুরে বেড়াই। প্রতি উত্তরে আন্তারা কিছুই বলল না। হলুদিয়ে ডালের নিচে ধীর গতিতে এগিয়ে চলে উঠানের দিকে। বাড়ির মানুষ গিজগিজ করছে এখনই। বাচ্চা বুড়ো সবাই আনন্দে মেতে উঠেছে বিয়েতে। মাঝে সময়ে কেটেছে 2 মাস। 2 মাসে সাবেত নানাভাবে চেষ্টা করেছে আন্তারার সাথে যোগাযোগ করার, কিন্তু পায়নি। তাই আজ বাধ্য হয়ে এলো ইমনের কাছে। ফ্ল্যাটের দরজা খোলা রেখে ইমন তখন রান্নায় ব্যস্ত। ফোনের ওপর পাশ থেকে ভেসে আসছে তার স্ত্রীর কণ্ঠস্বর। তাদের কথোপকথন শুনে থমকে দাঁড়ায় সাবেত। আন্তারাকে মেনে নিচ্ছে তাহলে? হুম, বুবুরে মানছে, আর না মানায় কিছুই না। বুবুর নামে তার বাপে মেলা কিছু দিয়ে গেছে। তুমি কি বিয়া বাড়িত? হুম, কুমুদ ভাবি একা কত সামলাবে, তাই আসতে হইল। মাস্টার চাচা আসছে কিনা? হ আসছে, হলুদ বাটা শেষ, একটু পরে মাহির ভাই নিয়া যাব। আনু কেমন আছে? আল্লাহ ভালোই রাখছে। মাহির ভাইয়াও হাল ধরেছে, সে খারাপ থাকবো কেমনে? কথোপকথন শুনে শুনে সাবেত নিশ্চিত হলো আজ আন্তারা মাহিরের হলুদ হচ্ছে, কাল বিয়ে। সে তো সাইন করেনি তালাক নামায়, তাহলে আন্তারা বিয়ে করে কিভাবে? পরক্ষণে মনে হলো মা তো আগেই বলেছিল তাদের পরকীয়ার কথা। আর যাই হোক, আজ থেকে সাবেত আর কখনো আন্তারাকে মনে করে কষ্ট পাবে না, মারিয়াকে কষ্ট দিবে না। লাল কালো মিশেলে শাড়ি পরনে আন্তারা হাসি খুশি হলুদে বাটি এনে দাঁড়ালো ভাইয়ের সামনে। তারপর ডান হাত দিয়ে আঁচলে কোনায় হলুদ দিয়ে লাগিয়ে দিল ভাইয়ের কপালে। আজ তার ছোট ভাইয়ের হলুদ হচ্ছে, কাল বিয়ে। দেখে মনে হচ্ছে আন্তারার কোনো দুঃখ নেই। যে গল্প দুঃখের গল্প শুনিয়ে কারো মন খারাপ করবে কি? কিন্তু খুব একটা সময় এ সুখ স্থায়ী হলো না। দু হাতে পেট ধরে ধীরে ধীরে হেঁটে সরে এলো সে। এক অসহ্য যন্ত্রণা ছটফট করতে লাগলো। বুঝতে সমস্যা হলো না যে সময় আর নেই, দ্রুত নিতে হবে হাসপাতালে। আজ অনেক রাত পর সাবেত নিজের শরীরে আমন্ত্রণ জানালো মারিয়াকে। নেশায় বুঁদ সাবেত তখন মারিয়াকে মত্ত। তখন মনের কোনো এক রাজ্যের অন্ধকারে কুটিরে বন্দি আন্তারার অনুভূতিগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে। কেন যেন আন্তারার কথা বড্ড বেশি পোড়াতে লাগলো তাকে। মারিয়াকে ছেড়ে অস্ত্র হাতে সিগারেট ধরাতে সাবেত। বারবার মনে হচ্ছে আন্তারা তাকে ডাকছে, বারবার ডাকছে। ডেলিভারি রুমের চারিপাশে আন্তারা চিৎকার বাড়ি হয়ে উঠেছে। ঠিক 45 মিনিট পর আন্তারা জন্ম দিল এক শিশু, এক পুত্র সন্তান। তবে তাকে কোলে নেওয়ার আগে স্থির হয়ে গেল আন্তারার দুহাত।
এক ফালি রোদ এসে পড়েছে ঘরের এক কোণে। ছোট ছোট নরম আদুরে হাত দুটো জড়িয়ে ধরে আছে আন্তারার গলা। এক মিষ্টি গন্ধ নাকে আসছে, ঠিক যেমন সাবেতের গা থেকে আসতো। আন্তারা পিটপিট চোখে তাকিয়ে ছেলেকে একবার দেখল। কাঁথাটা টেনে ছেলের শরীর ডেকে দিয়ে কিছুক্ষণ চোখ বুজে রইল। দেখতে দেখতে কেটে গেল 4 বছর। ছোট সাফওয়ান দেখতে দেখতে বড় হয়েছে। আন্তারা মাথার উপর বটবৃক্ষের ছায়া হয়ে আছে তার মা। সব পাল্টেছে, অতীতে এখন ধুলো পড়া স্মৃতির বই আর কিছুই নাই। 4 বছর কত কিছু পাল্টেছে। পাল্টে না থাকলেও তারার বকুলতলা যাওয়া সমাজের চোখ, পরিবারের চোখে আন্তারা সাবেতের জন্য কোনো অনুভূতিহীন। তবে সবার দৃষ্টি অগোচরে আন্তারা যেন সে সপ্তদশী আন্তারায় রয়ে গেছে। প্রতিবারে বকুল ডালে মালা ঝুলে ফুল না থাকলেও ঝুলে নগ্ন সুতা। সাবেত এখন অন্যের, তাতে কি আন্তারা মনের রাজ্যে সে সাবেতের বসবাস সে তো ঠিক আগের মতনই আছে। ভালোবাসতাম বলে কোনো শব্দ হয় না, ভালোবাসা কখনো প্রাক্তন হয় না। আমি যাকে ভালোবাসি কাল সে আমার রইল না বলে সে আমার তাকে অপমান করে কথা বলবো কিংবা তাকে ভুলে যাবো এমন তো নয়। সে থাকুক না তার ভালোবাসাকে নিয়ে সুখে। আমার জন্য কেউ ভালো না থাকুক, অন্তত কষ্টে না পাক, এটাই তো কাম্য। ছেলেকে রেখে বিছানা থেকে নেমে এলো আন্তারা। বাইরে থেকে ছোট্ট বাবির গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। ভদ্রমহিলা আন্তারাকে এই বাড়িতে একদণ্ড সহ্য করতে পারে না। পাকঘরে দুজা মিলে রান্না করছে। কুমুদ বেগম বারবার চুপ থাকতে থাকে। আজ কামিনীকে জবাব দিতে বললেন, কামিনী শোন, আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন আনা বড্ড ছোট। তখন থেকে আনাকে আমি মানুষ করেছি, আগ্রহ করে জন্মেছে, কিন্তু আনা আমার প্রথম সন্তান। তুই আমার সামনে আমার আনাকে কিছু বলবি না। ভাবি ভালো হইলে জামাই ছাড়তো। সাবেত হিরে চেনেনি, এটা তার দোষ। আর হ্যাঁ, তোকে একটা কথা বলি, আনা তোদের সংসারে না, আমার আনা সংসারে আছে। এ বাড়িতে আন্তারা নামে লিখে দেওয়া হয়েছে তোর বিয়ের আগে। এমনকি যে পানের বাহরে একটা মোটা অঙ্ক তুই নিস সেটাও আনার নামে। মানে তোর স্বামীকে জিজ্ঞেস করিস, ভালো করে বলতে পারবে। সাবেতের মায়ের অবস্থা ভীষণ খারাপ। পুরো শরীরে কিছু একটা ব্রণের মতো উঠেছে, তারপর সেখান থেকে গা থেকে রূপান্তরিত হয়েছে, বাজে গন্ধ আসে। সাব্বির ওদের ছেড়ে বছর দুয়েক আগে পাঁচ বাড়িয়েছে ডেনমার্কে। সাবেত আছে মারিয়া, সায়র এবং মাকে নিয়ে। মায়ের দেখাশোনা মারিয়া করে না, ডক্টর দেখানো থেকে শুরু করে সবটা সাবেত নিজেই করে। সাবেতের মায়ের মুখে ইদানিং একটা কথাই শোনা যায়, যে ভুল করেছে, পাপ করেছে, তাই আজ তার এই পরিণতি। মায়ের প্রতি সাবেত কোনো ঘৃণা বা অবজ্ঞা কাজ করে না। আলতো হাতে মায়ের চুল আঁচড়ে দিচ্ছিল সাবেত। তখন সাবেতের মা বললেন, সাবেত বাবা, বড় মা, দেশে নিয়ে যাবি আমায়? দেশে কে আছে মা? তোর স্ত্রী আন্তারা আছে, তোর সন্তান আছে। সাবেতের চিরুনি থেমে গেল। অত্র কণ্ঠে জিজ্ঞেস করলো, আমার সন্তান? হ্যাঁ, তুই দেশে যাওয়ার পর আন্তারা গর্ভবতী হয়। আমরা যখন এখানে আসি তখন আন্তারা 5 মাসের অন্তঃসত্ত্বা। আর আন্তারা তোকে তালাকনামায় সই করে দেয়নি, ওটা জাল ছিল। আন্তারা ফোন থেকে তোর নাম্বার ব্লক, তোর ফোন হারানো, মাহিরের সাথে সম্পর্কের কথা, এসব মিথ্যা। আমি সব করেছি মারিয়ার কথায়। ও যা যা বলেছিল তোদের ভালো ভবিষ্যতের আশায় আমি এসব করেছিলাম। অথচ দেখ, সাব্বির আমার সাথে কথা অবধি বলে না। আমি ওকে আমার কসম দিয়েছিলাম। আন্তারা। সাবেদ ধীর গতিতে মায়ের ঘর থেকে চলে এলো। পুরো পৃথিবী ওলটপালট লাগছে। চারপাশে হঠাৎ গুমোট হয়ে উঠেছে। মনে হচ্ছে এখানে সতেজ নির্মল বাতাসে বড্ড অভাব। বিকেল হতে গ্রামের পরিবেশ মুখরিত হয়ে উঠেছে। আন্তারা কপাল বিদেশি মেয়েরা বারবার পুরাই বলে। গ্রামের সবার ধারণা ছিল মাহির আন্তারাকে বিয়ে করবে, কিন্তু আজ মাহিরের বাড়িতে এক মেয়ে এসে উঠেছে। শার্ট প্যান্ট পরা মেয়ে। বাড়ির উঠানে বসে আছে সে। পনি টেল করে বেঁধে রাখা চুলের কিছুটা সামনের দিকে, হাতে থাকা কুইন আংটির দিকে নজর। চেয়ারম্যান বাড়ির সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। আন্তারা প্রথমে গিয়ে মেয়েটির সাথে কথা বলল, কারণ মাহির তখনও বাড়িতে নেই। তাপসির আফ। আগত কণ্ঠস্বরে উৎসের সন্ধানে তাপসির মুখ তুলে তাকায়। ভূত দেখার মতো চমকে ওঠে সে। নিজেকে তটস্থ করে কয়েক সেকেন্ড সময় লাগে, তারপর জবাব দেয়, জি। আমার সাথে আসুন। আসলে এখানে এ পোশাকে আর তাপসির কোনো কথা বাড়ায় না, চুপচাপ বলে চলে যায় তার সাথে। তাকে শাড়ি পরাতে পরাতে আন্তারা অনেক কথাই বলল। সেসব কথা মাহির আন্তারাকে বলেছে। কিছুটা ভুল বোঝাবুঝির কারণে তাদের বিচ্ছেদের বয়স 5 বছর, অথচ আজ তাপসির সব ছেড়ে চলে এসেছে এখানে। নিশ্চয় মাহির তাকে দেখে চমকে যাবে। আচ্ছা, তাকে রাখবে তো? শেষমেশ অনেক কথা বলার পর মাহির তাপসির বিয়ে ভালোভাবে সম্পন্ন হলো। আন্তারা চলে যাওয়ার আগে বলল, আমার এই ভবঘুরে ভাইয়ের দায়িত্ব আজ থেকে তোমার ভাবি, খেয়াল রেখো, আগলে রেখো। তোমার নাম কি? তাপসির প্রশ্নে মুচকি হাসে আন্তারা। তারপর বলল, আফিয়া আন্তারা। তারপর ছেলের বায়নায় দ্রুত সেখান থেকে চলে যেতে হলো তাকে। আন্তারা চলে যাওয়ার পর তাপসির পাশে থাকা অন্য এক মেয়েকে জিজ্ঞেস করলো, বাচ্চাটাকে? সাফওয়ান, ওইটা তো তারাবাবুর ছেলে। ওর বাবার নাম সাবেদ সামি। হুম, সে না বিদেশে বিয়ে করেছে। তাপসি আশেপাশে অন্য কারো কথায় আপাতত কান দিতে পারছেন না। তার শুধু এটাই মনে হচ্ছে, আচ্ছা স্যাম কি জানে তার সাফওয়ান নামের একটা ফুটফুটে ছেলে আছে? সাবেদ গ্রামে ফিরে এসেছে, একা আসেনি, সাথে এসেছে তার মা মারিয়া সায়ার। গ্রামে সবার মধ্যে এক চাপা উত্তেজনা কাজ করছে। কি হতে চলেছে এরপর? সাবেদ যখন নিজের ঘরে তালা ঝুলে ভিতরে প্রবেশ করে তখন বিছানায় ধুলা জমা এক জোড়া চুড়ি দেখতে পায়। চিনতে অসুবিধা হচ্ছে না চুড়িগুলো কার। পরম যত্নে বুকে আগলে ধরল সে। মারিয়া চুপচাপ দাঁড়িয়ে দেখছে। সাবেদ তাকে ত্যাগ করেনি ছেলের মুখের দিকে তাকিয়ে, কিন্তু আর কখনো গ্রহণ করবে না এটাও মারিয়া জানে। না রইল একুল না ওকুল। আন্তারা চুড়ি হাতে সাবেদ পুরো ঘর চোখ বুলিয়ে দেখছিল। যেভাবে হোক না কেন সে আজ আন্তারাকে ফিরিয়ে আনবে। তা অস্ত্র পায়ে এগিয়ে যাচ্ছিল আন্তারা বাড়ির দিকে। যাওয়ার সময় পথে বকুলতলা দেখা যাচ্ছে, সেখানে ঝুলছে এক বকুলের মালা। বকুল গাছের পাশে হাসনা হাসনা ফুলগুলো মাটিতে পড়ে আছে। আন্তারা অবশ্যই তাকে এখানে ভালোবাসে, তার জন্য অপেক্ষা করেছে, না হলে কি আর বকুলতলার মালা থাকতো। সাবেদ তখন আন্তারা বাবার বাড়ি পৌঁছেছে। তখন খেয়াল করলো বাইরের বাড়ির এক জায়গায় খেজুরের ডাল, বড়ইয়ের ডাল রাখা। গ্রামে এসব তখন রাখা হয় যখন ওখানে কোনো মৃত ব্যক্তি দোয়ানো হয়।
বাড়ির ভেতরে প্রবেশ করতেই খেয়াল করল বাড়িটা অদূর অতীতে কারও মৃত্যুর সাক্ষী হয়েছে। উঠান পেরিয়ে সামনের বারান্দায় এসে বছর চারেক এক ছেলে ডাল দিয়ে ভাত মেখে খাচ্ছে। ছোট ছোট হাতগুলোতে ভাত খুব অল্প জায়গা করে নিচ্ছে, তবুও সে চেষ্টা করছে। আর ভাত খাওয়ার আনপোড়া বলে দিচ্ছে সে সচরাচর নিজ হাতে ভাত খায় না। কোথাও থেকে কুমুদ বেগম এগিয়ে এসে ছেলের দিকে ডিম এগিয়ে দিতে দিতে বললেন, এ কি সাফওয়ান, খালি ডাল দিয়ে খেলি, ডিম নিলি না? ছেলে হাত ধুয়ে পরনে থাকা প্যান্ট আর হাত মুছতে মুছতে বলল, মায়ের কাছে যাই মামি। কুমুদ বেগমের উত্তরে অপেক্ষা না করে দৌড়ে চলে গেল সে। আঁচলে মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠল কুমুদ বেগম। তারপর উঠে ঘুরে দাঁড়াতে দেখতে পেল সাবেদকে। সাবেদকে দেখতে তার কোনো উৎসাহ হচ্ছিল বলে মনে হলো না। বাড়ির মেহমান হিসেবে চেয়ার এগিয়ে দিলেন সে। বসতে বসতে জিজ্ঞেস করলেন, কেমন আছেন? আছি ভাবি, আপনি? প্রতি উত্তরে কুমুদ বেগম হাসলেন। ঠিক সে সময় সেখানে এলো মাহির তাপসির। তারা খবর পেয়েছে সাবেদ এ বাড়িতে এসেছে। আন্তারার কথা জিজ্ঞেস করতে কেউ কিছু বলল না। সবাই যেন চাইছে সাবেদ আন্তারা থেকে দূরে থাকুক। কিন্তু তাই কি করে হয়? ভালোবাসা কখনো কমে না, দিন দিন বাড়ে। সে মানুষ থাকুক আর না থাকুক। তুই ছিলি না, কিন্তু আন্তারা মনে ছিলি। তোদের পাগলামিটা তুই ভুলে গেলি, মেয়েটা মনে রাখলো। প্রতিদিন মালা ঝুলানো তার যেন গুরুদায়িত্ব। ফুল ফুটুক আর নাই ফুটুক, ঝড় বৃষ্টি শীত বর্ষা কিছুতে বাধা ছিল না। তাই তো 3 দিন আগে এক রাতে সে বেরিয়েছিল বকুলতলায় ফুল কুড়াতে, মালা ঝুলাতে। ঝুলাচ্ছিল পাশে হাসনাহেনা সৌরভে মুখরিত ছিল চারপাশ। মালা ঝুলিয়ে চলে আসার সময় কোনোভাবে তাকে সাপ কাটল। হয়তো বাঁচতে চেয়েছিল, তাই ছুটেছিল, কিন্তু পারেনি। হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়েছিল বকুলতলায়। আমরা পেয়েছিলাম বেলা 9টার দিকে। ততক্ষণে তারা, আমার তারা সত্যি আকাশের তারা হয়ে চলে গেছে। আজ তারা মারা যাওয়ার 3 দিন। গোরস্থানে একটা নতুন কবরের সামনে দাঁড়িয়ে সাবেদ এই কথাগুলো বলছিল মাহির। সাবেদের দৃষ্টি তখন কবরের দিকে স্থির। ইচ্ছে হচ্ছে কবরের মাটি খুবলে তুলে ফেলতে, একবার নিজের বুকের সাথে আন্তারাকে জড়িয়ে নিতে। ঠিক তখন মনে পড়ল আন্তারা বলেছিল, আমি তো দূর, আমার লাশটাও যেন দেখার ভাগ্য না হয় আপনার। এসবের মুখ থেকে মৃত্যু আজ বড়ই সুখের মনে হচ্ছে সাবেদের। আন্তারা তাকে এভাবে শাস্তি দিবে কখনো চিন্তা করেনি। নীরবে শুধু সহ্য করেছে। শান্তি কি আন্তারা দিল নাকি প্রকৃতি? আন্তারা কবরের পাশে দাঁড়িয়ে থাকা সাবেদের দৃষ্টি হঠাৎ বকুলতলায় স্থির হলো। দূর থেকে দাঁড়িয়ে সাবেদ দেখতে পেল 4 কি 5 বছর বয়সী এক বাচ্চা ছেলে বকুল গাছের সব থেকে নিচু ডালে সদ্য গাঁথা এক বকুলের মালা ঝুলাচ্ছে।